নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকে একটা notun recipi. এখন নিয়ে নেব আটা, দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি। সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। রেডি হয়ে গেছে মাখা, এই যেরকম করে মেখে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। চলে এলাম আধ ঘন্টা পর। এখন আর একবার ভালো করে মেখে নেব। দিয়ে আমি ছোট ছোট করে লই কেটে নেব। এখন আমি বেলে নেব। বেলা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে করে নেব। কি কি উপকরণ দেব সেগুলো একবার দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কোচানো, লাল লঙ্কা কোচানো, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বাদাম আর আমার টমেটো, ধনে পাতা। আর নিয়ে নিয়েছি ডিম। আমি সবজিগুলো এক জায়গায় মিশিয়ে নেব। দিয়ে দেবো বিট লবণ, গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবো ডিম।
খুব ভালো করে চাপটা নিয়ে আসছি। অল্প এখন দিয়ে দেবো একটু সস, এটা একবার ভালো করে মিশিয়ে নেব। এখন এরকম বড় বড় করে বেলবেন না, এরকম ছোট ছোট করে বেলে নেবেন। এখন দিয়ে দেবো ভেতরে পুর, ওপর থেকে চিজ দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আপনারা যদি ভাবেন কেটে নেব তাও নিতে পারেন, আবার যদি এরকমভাবে মুড়িয়ে নেন তাও নিতে পারেন। আমি কাটছি না, আমি মুড়ে নিচ্ছি, খুব ভালো করে চেপে চেপে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি করে নেব। কড়াই তেল দিয়ে দেবো। এই কালোগুলো কিন্তু কিছু নয়, এগুলো আমি এর আগে এই খুন্তিটাই ব্যবহার করে আমি একটু ভাজাভুজি করছিলাম, সেই সেইগুলোর তারই অংশ আর কি। এই যে সাইডগুলো দেখছেন না, এগুলো কিন্তু ফুলে যাবে না, এরকমভাবে ভেজে নেবো লাল লাল করে। এইভাবেই সবগুলো ভেজে নেব। আমি আপনাদেরকে আর একটা করে দেখাচ্ছি।
এই দেখুন, এটা এরকমভাবে টিপে নিয়েছিলাম তো, এটাকে একটা ডিজাইন করে দিচ্ছি। এবারে আপনাদের যেটা খুশি এইভাবে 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 ডিজাইনটা করে নেব। রোজই তো বরমশাইয়ের জন্য বানানো হয় খাবার দাবার, আজকে আমার ছেলে এসেছে, তার জন্য একটা স্পেশাল রেসিপি বানিয়েছি। দেখি আমার ছেলে খেয়ে কি বলে। দেখ কি বানিয়েছি,
এটা কি বানিয়েছো? এটা কি গো? এটা আবার কি?
খেয়ে দেখ না কেমন হয়েছে, তারপরে তো নামটা বলবো।
দেখি কে কেমন লাগে।
তোর বাবার জন্য তো এটা ওটা সব করে দিই, তুই এসেছিস না,
क्या बात, মজা আ গয়া। হেভি হয়েছে, হেভি অসাম, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
খুশ হয়ে গেলাম খেয়ে।
ঠিক আছে, আমার ভালো লেগেছে, আমিও খুশি বানিয়ে। Thank you. আমার ছেলে তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আপনারাও দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখলে সুজাতা চৌধুরী পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল সুজাতা রান্নাঘর থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।